হ্যালো ভাই, হ্যালো হ্যালো, এটা কি ছিল ভাই? হ্যাঁ, এটা কি ছিল? মস্ত দাদা, পকেটে দু চার আনা খুচরো পেয়ে নিজেকে আম্বানি ভাবতে যেও না ভাই। আজ যা করেছিস করেছিস, ভুলেও ভুলেও, আমি আবারও বলছি ভুলেও এটা কখনো বিরাট কোহলির সাথে করতে যাস না। বিরাট কোহলি তো বাদ দিলাম, এমনকি আরসিবির সাথে খেলার দিনেও এসব করতে যাস না। কেননা জানিসই বিরাটের প্রথম মারে বল ভিজিট করে ডাক্তারের কাছে, দ্বিতীয় মারে হাসপাতালে, আর তৃতীয় মারে সোজা মর্গে। তো দেখবি ঘরের ঈশান কোণে সুন্দর করে ল্যামিনেট করে ছেড়ে দিয়েছে। ওটা নেহাতি পাঞ্জাব ছিল, প্রিয়াংশ আরিয়া ছিল বলে হয়তো হয়তো হজম করে নিয়েছে। আর ভাই, স্টাইল কেতা এগুলো তখনই ভালো লাগে যদি সেটা নিজের কিছু আইকনিক হয়। অন্যের ধার করা স্টাইল নিয়ে কিসের কেতা ভাই? হ্যাঁ, কিসের কেতা? So hello and welcome to the spider bhai, IPL এর নরম গরম খবরের সাথে। তো গতকাল পাঞ্জাব কিংস এবং লখনৌ সুপার জায়ান্টের ম্যাচে এখন মামলা একটু বিগড়ে যায়। আসলে দিগ্বেশ রাঠি বল করতে যখন আসে তখন প্রিয়াংশ আরিয়া দিগ্বেশের প্রথম বলেই একখানা বাউন্ডারি ঝেড়ে দেয়, আর এরপর দিগ্বেশ এসে বদলা নেয় এবং আউট করে প্রিয়াংশকে প্যাভিলিয়নের রাস্তা দেখায়। এতক্ষণ পর্যন্ত তো সব ব্যাপারটা নর্মালি ছিল, কিন্তু না, এতে আমাদের রাঠি ভাইয়ের কলিজাতে ঠিক শান্তিটা আসেনি। তো দিগ্বেশ প্রিয়াংশের কাছে এরপর ছুটে যায় এবং লোকের ধার করা স্টাইলে এরকম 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 করে সেলিব্রেট করতে শুরু করে, যেটা দেখে পাঞ্জাবের ফ্যানরাও পর্যন্ত বলে ওঠে, ভাই আউট করেছিস ঠিক আছে, পর আপনি অকাত মে রাহো। আর রাঠি ভাইয়ের এই সেলিব্রেশন তার নিজেরও পর্যন্ত না, ধার করা, হ্যাঁ, কেসরিক উইলিয়ামসের থেকে, যেটা 2019 সালের পর থেকে কেসরিক হয়তো নিজেও পর্যন্ত আর করে না। তো এই কাহিনী শুরু হয় 2017 সালে, যখন ওয়েস্ট ইন্ডিজের বলার কেসরিক উইলিয়াম বিরাট কোহলিকে আউট করে এই নোটবুক সেলিব্রেশন করে। 2 বছর পর 2019 সালে ওয়েস্ট ইন্ডিজ যখন ইন্ডিয়াতে টি-20 খেলতে আসে, তখন উইলিয়াম আবারও বিরাটের রান আপের মাঝে এসে তাকে উস্কানোর চেষ্টা করে। আর এরপর যেটা হয় সেটাকে cricket হিস্ট্রিতে the best revenge story বলা হয়ে থাকে। কেননা এরপর বিরাট উইলিয়ামের বলে এমন পেঁদাতে শুরু করে যা দেখে ইন্ডিয়ার দর্শকরাও পর্যন্ত বলা বলি করতে শুরু করে, ऐसे কন মারতা হ্যাঁ বে। তাই রাঠি ভাই, তুমি খুব ভালো ছেলে, তুমি খুব ভালো বোলার, পাঞ্জাবও ছিল সেটাও ঠিক আছে, কোনো অসুবিধে নেই, কিন্তু এটা কখনো আর আরসিবির সাথে করতে যেও না, কেননা নইলে এমন পেঁদান পেঁদাবে যে তোমার কেরিয়ারেও ঝন্ডুবাম লাগিয়ে দেবে। চলো আজকের মতো আসি, বাই বাই রাঠি ভাই।